Welcome to the Pasant Medica. Pasant মেডিকাতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমরা ব্যথার ওষুধ নিয়ে আলোচনা করব। আর আপনাদের যাদের এরকম ব্যথার সমস্যা আছে অবশ্যই এই ভিডিওটি আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আজকের আমরা জানব এই ট্যাবলেটটির নাম কি আছে, এই ট্যাবলেটটির সাইড এফেক্ট কী আছে এবং এই ট্যাবলেটটি কত রকম কাজে ব্যবহার করা হয়, এই সমস্ত বিষয়গুলি জানব এই ভিডিওর মাধ্যমে। বিষয়টি পুরো জানতে হলে ভিডিওটি পুরো দেখতে থাকুন। চলুন শুরু করা যাক আজকের টপিক। প্রথমে আমরা দেখে নেব এই ট্যাবলেটটির নাম কি আছে। এই ট্যাবলেটটির নাম হলো Hifenac P এবং এই মেডিসিনটিকে তৈরি করেছে ইন্টাস ফার্মাসিউটিক্যাল এলটিডি। চলুন এবার দেখা যাক এই ট্যাবলেটটির কম্পোজিশন কি কি আছে। এই ট্যাবলেটটির মাত্র দুটি কম্পোজিশন আছে। দেখুন, এক নম্বর অ্যাসেক্লোফেনাক আছে এবং যার পাওয়ার আছে একশো মিলিগ্রাম এবং দ্বিতীয়ত প্যারাসিটামল আছে এবং যার পাওয়ার আছে তিনশো পঁচিশ মিলিগ্রাম। এবার আমরা দেখে নেব এই ট্যাবলেটটি কোন কোন কাজে ব্যবহার করা হয়। প্রথমত এই ট্যাবলেটটি যে কোনো ব্যথামূলক সমস্যায় ব্যবহার করা হয়। অনেক সময় পড়ে গিয়ে আমাদের হাঁটুতে, কোমরে ও কবজিতে লাগে। শুধু তাই নয়, সাথে যন্ত্রণা হয়, ফুলে যায়, ব্যথাও হয়। এই ধরনের সমস্যাতে এই ট্যাবলেটটি ভালো কাজ করে। আবার অনেক সময় আমাদের হাতে, পায়ে ও মুখে বিভিন্ন রকমের ফোঁড়া, ব্রণ ও ইনফেকশান হয়, তখন ব্যথা থাকে, সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এই ট্যাবলেটটিতে অ্যাসেক্লোফেনাক আছে, যা এটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট, যা আপনার কোমরের দীর্ঘ পুরনো অনেক দিনের ব্যথা ও জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। অনেক সময় আমাদের দেহে বাতের কারণে বিভিন্ন রকমের ব্যথা দেখা দেয়, যেমন হাঁটুর জয়েন্টের ব্যথা, কোমরের জয়েন্টের ব্যথা, কবজির জয়েন্টের ব্যথা, আমাদের আঙুলের যেসব জয়েন্ট আছে সেগুলো খুব ব্যথা হলে তখনও কিন্তু এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এছাড়া যেমন আমাদের দাবনার ব্যথা, ঘাড়ের ব্যথা ও পিঠের ব্যথা, এছাড়াও আর্থরাইটিসের মতন চিকিৎসায় ব্যবহার করা হয়। এছাড়া এই ট্যাবলেটটিতে প্যারাসিটামল আছে, যা অ্যানালজেসিক গ্রুপের মেডিসিন, যা আপনার মাথা ব্যথা, গলা ব্যথা ও জ্বরের মতন সমস্যা ঠিক করতে সাহায্য করে। এমন অনেক মানুষ আছে যাদের পায়ের গোড়ালির ব্যথা অত্যাধিক মাত্রায় হয়। এই ব্যথা সকালের দিকে খুব বেশি মাত্রায় থাকে এবং তা পরে হাঁটাচলা করলে এই ব্যথা কমে যায়। এইরকম সমস্যাকে প্লান্টার ফ্যাসাইটিস বলা হয়। আর এরকম সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি ব্যবহার করলে অত্যাধিক ভালো কাজ করবে। এছাড়া আমাদের দাঁতের ব্যথা ও কানের ব্যথা কমাতে সাহায্য করে এই ট্যাবলেটটি। এছাড়া আমাদের দাঁতের মাড়িতে ইনফেকশান হয়ে ফুলে যাওয়া, ব্যথা হওয়া এবং আমাদের টনসিলে ব্যথা হওয়া, এরকম সমস্যাতেও এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে।
এবার আমরা দেখে নেব এই ট্যাবলেটটির সাইড এফেক্ট কী কী আছে। এই ট্যাবলেটটি খাওয়ার পরে যাদের ড্রাগ অ্যালার্জি আছে তাদের অ্যালার্জির মতন সমস্যা দেখা দিতে পারে, গা গুলোনো ভাব, বমি ভাব ও পেটে ব্যথার সমস্যা হতে পারে। এবার দেখা যাক কোন কোন সতর্কতা অবলম্বন করা উচিত। যদি আপনি কোনো বিষয়ে অপারেশন হয়ে থাকেন, যদি আপনার লিভারের সমস্যা থাকে, আপনার কিডনির সমস্যা থাকে, তাহলে সেক্ষেত্রে একজন ফিজিশিয়ান বা ডাক্তারের অনুমতি নিয়ে তারপরে এই মেডিসিনটি গ্রহণ করা উচিত। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। যদি কোনো মহিলা গর্ভবতী হয়ে থাকে এবং যদি কোনো মহিলার শিশু বুকের দুধ পান করে, তাহলে একজন পেশাদার ডক্টরের সাথে পরামর্শ করা উচিত এবং তারপরে এই মেডিসিনটি খাওয়া উচিত। আমরা এরকম আরও অনেক রকমের মেডিসিনের ভিডিও নিয়ে আসতে চলেছি এবং সেগুলিকে দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরে কোনো একটা ভালো মেডিসিনের ভিডিওতে। আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। Please subscribe my channel and press the bell icon.